দেখো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি গায়ে হলুদে, ভাসুরের গায়ে হলুদ হবে সেখানে। এই যে আমার লুক, এই যে আমার ছেলের লুক, পাঞ্জাবি পরেছে। আর তোমাদের দাদাভাই গেছে অফিসে।
হ্যালো
তো চলো যাওয়া যাক।
মা, একটু ফটো, আমি আর পিসি ফটো।
এই যে পেছনে আমার ননদ।
তো দেখতেই পারলে বাড়ি এসে এখন মানে বেরিয়ে পড়েছি, মামি বাড়ি গিয়েই বেরিয়ে পড়েছি হচ্ছে মানে কুলো, এখানে সব কুলো নিয়ে আমাকে আগে ধরিয়ে দিয়েছে হচ্ছে কলসি বড় একটা। আমি তো বলছিলাম যে আমি নিতে পারবো না, এত ভারী। তো বলছে ঠিক আছে হাফ হাফ করে নেব। তো সেই কারণে এখন ফাঁকা কলসি, যেহেতু জল আনতে যাচ্ছি সেই জন্য প্রবলেম হয়নি। তো সবাই মিলে খুব মজা করতে করতে গেছি জল ভরতে, তো খুব মজা করেছি। আর এই যে দেখো পুকুরে পাড়ে চলেও এসেছি, এখন নিয়ম কাজ হচ্ছে। তো এখন বাড়িতে একটা বিয়ে হলে খুবই মজা হয়, সেটা সত্যি মানে একটা মানে আনন্দের বিষয় বাড়ির মধ্যে বিয়ে। তো আমার ভাসুরের বিয়ে সেটা সবাই আগে থেকেই জেনে গেছো, কারণ এর আগে ভিডিও আপলোড করেছি, তো সেই কারণে। তো এ মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো এখন দেখো সব মানে আমরা ননদ সব নিয়ম কাজ করছে, তো ওকে তিনজনকে ধরে থাকতে হয়, তো সেই কারণে এভাবে ধরে রয়েছে। ও এখন কলসি ভরছে। তো সব নিয়ম কাজ করে এখন ফটো তোলার জন্য মানে এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। আমার দেওর এখানে ফটো তুলে দিচ্ছিল আমাদেরকে। তো আর খুব দারুণ দারুণ ফটো এসছে। আর এই যে এখন মানে ও কুলো নিয়ে দাঁড়িয়ে আছে আগে, কারণ ব্যাকে যাওয়া যায় না শুনেছি। তো যাই হোক খুব ভারী ছিল, এক কলসি জল ভরে আমি মানে নড়তেই পারছিলাম না, হেঁটে আসবো সেটাই পারছিলাম না। তো সেই মানে খুব কষ্ট হচ্ছিলো একার পক্ষে। তো আমি বলছিলাম যে তুমি কলসি কেউ একজন নাও, কারণ আমার হেঁটে যাওয়াটা এতটা পসিবল নয়, খুব ভারী। তো দেখবে তারপরে আবার আমি চেঞ্জ করে ফেলেছি, মানে দিয়ে দিয়েছি কলসি, এত ভারী বলে আমার ওই জামাইবাবুকে রেড পাঞ্জাবি পরা যে, সে হচ্ছে আমার ননদের বর, এই যে অরেঞ্জ কালারের ঢাকাই শাড়ি পরা যে তার হাজব্যান্ড। তো দেখো এই যে কলসি দিয়ে দিয়েছি জামাইবাবুকে, আমি ছোটো কলসিটা নিয়েছি কারণ পাচ্ছিলাম না, তো হেঁটে এতটা যাওয়া। তো এখন চলে এসছে মেন পর্ব হচ্ছে গায়ে হলুদের। এক এক করে সব গায়ে হলুদ দেওয়া হচ্ছে। ফার্স্টে আমার ননদ দিয়েছে, তারপর সেকেন্ড টাইম আমি দিচ্ছি গায়ে হলুদ। তো মানে বেশ রিচুয়ালসগুলো পালন করতে ভালোই লাগে কারোর বিয়েতে এই জিনিসগুলো। আমি তো আমার ননদের বিয়েটাও আমি দিয়েছি, কারণ এই যে রেড কালারের শাড়ি পরা আমাদের বাড়ির থেকে বিয়ে হয়েছে, আর আমিই সব নিয়ম কাজ করেছিলাম। তখন হয়তো ইউটিউব করতাম না, সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তখন, না হলে ভিডিও করতাম। তাও 3-4 বছর আগের কথা বলছি। তো এখন আবার দেওর ফটো তুলছে, তো সেই জন্য তাকিয়েছিলাম, বলছে বৌদি ধরে তাকাও এইদিকে, তো সেই জন্য দেওরের দিকে তাকিয়েছিলাম। আর এখন হচ্ছে মেয়ের বাড়ি মাছ হলুদ নিয়ে যেতে হয় সকালবেলা, তো সেটার জন্যই মাছটাকে এখন প্যাকিং করা হচ্ছে তত্ত্বর মধ্যে। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, যেহেতু পাশাপাশি পাড়ার মধ্যে, তো হেঁটেই যাচ্ছি এই জন্য, এই পাড়া আর পাশের পাড়া এরকম। তো এই যে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আমার দেওরও পেছনে, আমার মানে জামাইবাবু, ননদের বর সবাই আসছিল পেছন পেছন।
কি সুন্দর যে বাড়িটা মেয়েরা ভাড়া নিয়েছে, পুরো বাগান বাড়ি, ওই বিয়ে বাড়ি কাম বাগান বাড়ি। আমরা এখন হলুদ নিয়ে এসেছি। তো এটা কিন্তু আমাদের পাড়ার মধ্যে, মেয়েও কিন্তু আমাদের পাড়ার, একই পাড়ার, কিন্তু এটা লাভ ম্যারেজ না। অনেকে ভাববে হয়তো যেহেতু মানে একই পাড়ার, না, অ্যারেঞ্জ ম্যারেজই। ছেলের বাড়ি এখানে না, মানে আমার ভাসুরের বাড়ি এখানে না, ভাসুর হচ্ছে কাকা শ্বশুরের ছেলে। তো আমার ভাসুরের বাড়ি হচ্ছে হাওড়ায়। তো ওদের বাড়ি হাওড়ায়। ও ওর যেহেতু মেয়ের বাড়ি আমাদের এখানে, এখান থেকে কাছ থেকে বিয়ে হচ্ছে, ও বিয়ে করে নিয়ে চলে যাবে, রিসেপশন হবে হাওড়ায়, তো আমরা সেখানেই যাব। তো তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট বাগান বাড়িটা কত সুন্দর, একদম ফল মানে গাছ ফাছ দেওয়া, পুরো আম বাগান, একদম দারুণ। দেখো ওই যে আমার ছেলে ওখানে চলে গেছে ভেতরে, তোমার দাদা ভাই গেছে কাজে, চলে আসবে একটু পরে। কি সুন্দর দেখো বাগান বাড়িটা।
তো দেখো মেয়ের বাড়িতে আমাদের জন্য খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল, তো আমরা সেই জন্য এখানে সবাই মিলে খেতে বসেছিলাম, যে কজন গেছিলাম, আর খুব মজা করছিলাম, মানে আনন্দ হাসি ঠাট্টা সব কিছু। আর এই যে এখন আমার ননদকে বললাম তুই একটু আমাকে দেখা, সবসময় আমি ক্যামেরা ধরি সেই জন্য আমারও আর সামনে ফ্রন্টে আসা হয় না, তো সেই জন্য ননদকে বললাম তুই একটু আমাকে দেখা। তো চলো।
গাইস দেখো সবে এই মানে বিয়ের বাড়ি থেকে এসে বাড়ি এসে ফ্রেশ হলাম, মুখ ধুয়ে টুয়ে আসলাম। আবার সন্ধ্যাবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধ্যাবেলা কি লুক নিয়ে আসবো সেটা অবশ্যই দেখো, মিস করো না কেউ। তো চলো, টাটা।